এশিয়া কাপে সুপার ফোরে প্রথম ম্যাচে জয়লাভ করেছে বাংলাদেশ দল। আজ ২৪ সেপ্টেম্বর ভারতের বিপক্ষে মাঠে নামবে টাইগাররা। এই ম্যাচে জিততে পারবে তো বাংলাদেশ, এমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সবখানে। তবে বাংলাদেশের সাবেক অধিনায়ক মোহাম্মদ Ashraful বিশ্বাস করেন, সামর্থ্যের সর্বোচ্চটা দিতে পারলে ভারতকেও হারানো সম্ভব। সুপার ফোরে ওঠার পর দলের পারফরমেন্স নিয়ে আশাবাদী Ashraful. গতকাল সোমবার গণমাধ্যমকে Ashraful বলেন, ভারতের সাথে কিন্তু আমরা তাদের মাঠে টি-20 জিতেছিলাম। ম্যাচের ওই দিনটা যদি আমাদের হয়, আমাদের যদি সবাই তাদের সব কিছু ও সেরাটা দিতে পারে, তাহলে ভারতকেও হারানো সম্ভব। ভারতের বোলিং আক্রমণের বিপক্ষে ওমানের দাপটের ব্যাটিং দেখে Ashraful আরও অনুপ্রাণিত হয়েছেন। যখন সুপার ফোরে গেল এবং সুপার ফোর পর্বের ম্যাচের আগে আমার কাছে মনে হয়েছিল যে ওমান আর ভারতের ম্যাচটাতে দেখে যে ওমান যেভাবে ব্যাটিং করেছে, তাহলে আমাদের ওইখানে ভালো করা সম্ভব আছে। শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ম্যাচে বোলারদের প্রশংসায় ভাসাইলেন Ashraful. শ্রীলঙ্কার সাথে আমি মনে করি যে আমরা চমৎকার ক্রিকেট খেলেছি। বিশেষ করে মুস্তাফিজ, শেখ মেহেদী অসাধারণ বল করেছেন। তাসকিনও ভালো বল করেছেন। শরীফুল যদিও খরচের ছিল, কিন্তু ভালো খেলেছেন।